প্রিয় দর্শক, Hathazari কনক কমিউনিটি সেন্টারের সামনে, অর্থাৎ উপজেলার ঠিক অপোজিটে যেখানে ময়লার ভাগা রয়েছে, সেই জায়গাটিতে এখন থেকে আধা ঘন্টা আগে একটি মারাত্মক সড়ক দুর্ঘটনা হয়েছে, যেটিতে আসলে দুজন খুবই গুরুতর আহত হয়েছে। এই জায়গাটিতে একটু আগে ময়লার যে গাড়ি রয়েছে, সেই গাড়িগুলোর পেছনে এসে দুই বাইক আরোহী তারা সজোর আঘাত করলে দুজনই গুরুতর আহত হয়েছে। বাইকটি ইতিমধ্যে এখানে দুই ভাইয়ের কাছে রয়েছে এবং বিশেষ করে এই ভিডিওটি শেয়ার করবেন, কারণ যারা accident হয়েছে তাদের পরিচয় পাওয়া যায়নি। একটু আপনি দেখেছিলেন, একটু জানাবেন আসলে কিভাবে কি হয়েছে?
আমি আসলে রাঙামাটি থেকে এসে সবে গাড়িটা দাঁড় করে আমি যখন আওয়াজটা শুনি হঠাৎ করে, তখন আমি পিছন দিকে তাকিয়ে দেখি যে একটা মোটর বাইক এসে ট্রাকটাকে ধাক্কা দিল। যে ট্রাকটা এখান থেকে ময়লা তুলছিল, পৌরসভার, Hathazari পৌরসভার গাড়ি ওইটা ময়লা তুলছিল। ওই সময় ওই গাড়িটা এসে হয়তো ড্রাইভার যিনি চালাচ্ছিলেন বাইকটা, উনি হয়তো ঘুমাচ্ছিলেন, তার পিছনে একটা লোক ছিল, তো ওই লোকটাও আঘাত পাইছে, কিন্তু যিনি চালাচ্ছিলেন উনি অতিরিক্ত আঘাত পাইছেন। উনি এমনভাবে আঘাত পাইছেন, ওনার হয়তো জিহ্বাটা অনেকটা কেটে গেছে, যার ফলে ওই যে রক্ত, মানে রক্তক্ষরণ হচ্ছে, ব্লিডিং বন্ধ হচ্ছে না। তো এখন মানে খুব সাংঘাতিক অবস্থা। আমরা সবাই ধরে হেল্প করে, আমার সাথে এই দাদাও ছিলেন, উনিও হেল্প করেছেন, তো উনিও সাথে নিয়ে আমরা এখানে Hathazari তে আলিফ হসপিটালে নিয়ে গেলাম। ওইখান থেকে আমরা প্রাথমিকভাবে যে চিকিৎসা দেওয়ার ওইটা আমরা দিয়ে তাদেরকে দ্রুত অ্যাম্বুলেন্সের মাধ্যমে আমরা চিটাং মেডিকেলে পাঠিয়ে দিই। তো ওইখানে আমাদের লোক গেছেন, তাতে কোনো টেনশনের কিছু নেই। ওদের বাইকটাও আমার কাছে আছে, ওনাদের দুইজনের দুইটা ব্যাগ ছিল, ব্যাগও আমার কাছে আছে। ব্যাগের মধ্যে একটা ট্যাব পাওয়া গেছে, আর ওনার একটা মোবাইল আমার কাছে আছে, ওইটাও নষ্ট, ট্যাবটাও নষ্ট। তারপর বাইকের চাবিও আমার কাছে আছে। ওই নিয়ে কোনো টেনশন করতে হবে না। আপনারা যারাই শুনে থাকেন এটা, যারাই ওদের গার্ডিয়ান শুনে থাকেন, আপনারা দ্রুত চিটাং মেডিকেলের জরুরি বিভাগে গিয়ে তাদেরকে একটু সহযোগিতা করেন। আর জিনিসপত্র যেগুলো আছে ওগুলো আমরা দেখবো, তাতে কোনো টেনশন নেই। আমার মোবাইলটা বলে দিচ্ছি, 01887991827।
মানিব্যাগে কি কোনো ছবি?
না, ওনাদের কোনো ছবি পাইনি। উনি, যিনি পিছনে বসা ছিলেন ওনার নাম কুশল চাকমা, আর যিনি সামনে বসা ছিলেন তার নামটা সে বলতে পারছে না, ওনার যেহেতু জিভ কাটা গেছে, তো নাম বলতে পারছে না বলে আমরা ওইটা এখন হাতে রাখিনি। আমরা কুশল চাকমাকে আমরা প্রমাণ পেয়েছি, উনি কুশল চাকমা, যিনি পিছনে ছিলেন বসা।
চট্টগ্রাম মেডিকেলে।
চট্টগ্রাম মেডিকেলে পাঠিয়ে দিয়েছি আমরা।
আমরা আরেকজন প্রত্যক্ষদর্শী ছিলেন, ওনার সাথেও কথা বলবো। কনক কমিউনিটি সেন্টারের ঠিক অপোজিটে এই যে ময়লার বাগার, ময়লার বাগারে যে পৌরসভার গাড়ি রয়েছে, গাড়িগুলি ময়লা তুলছিল, যার কারণে আসলে তার পিছনে এসে আঘাত করেছে। একজন একটু জানাবেন এবং আমরা কথা বলতে বলতে একটু মোটরসাইকেলের দিকে যাই। জি।
হ্যাঁ।
কি হয়েছিল আসলে, কি?
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমার নাম হচ্ছে ইমরান চৌধুরী মুন্না। আর আমি যেটা দেখেছি আসলে, আমি এই পাশের একটা হোটেল ছিল, হোটেলে এই নাস্তা করতেছিলাম। তো হঠাৎ করে একটা আওয়াজ শোনা গেল, সাথে সাথে দেখলাম একটা মোটর বাইক, মোটরসাইকেল, যে আমাদের যে পৌরসভার ময়লার গাড়িগুলা যেগুলো আছে, ময়লা টানে টানে, ঠিক সেই গাড়ির সাথে ধাক্কা খেয়ে মারাত্মকভাবে ওখানে একটা accident হয়েছে। তখন দেখলাম আসলে দুজনে খুবই রক্তাক্ত। আমরা সাথে সাথে, আমরা আসলে আর দেরি করি নাই, সাথে সাথে আমরা আলিফ মেডিকেলে, আলিফ হসপিটাল Hathazari, ওখানে নিয়ে গেলাম একটা সিএনজি করে। সেখানে মোটামুটি প্রাথমিক একটা চিকিৎসা দেওয়া হয়েছে ওনাদেরকে, ওনাদের ব্লিডিং বন্ধ করার একটা চেষ্টা করা হয়েছে। তো যেটা কুশল চাকমা নামে যিনি ছিল, কারণ মোটর বাইকে দুইজনে ছিল, দুইজনেই আসলে খুবই মারাত্মকভাবে আহত হয়েছেন। আমরা দেখেছি একজন একটু কম, আরেকজন একটু বেশি। তো সেক্ষেত্রে বিষয়টা হচ্ছে, যিনি মারাত্মকভাবে আহত, ওনার ব্লিডিংটা বন্ধ করা সম্ভব হয়নি প্রাথমিক চিকিৎসাতে। কুশল চাকমা যিনি ছিলেন, যিনি একটু কম বয়স্ক, ধরেন 20-22 বয়স হবে, ওনার তেমন একটা সমস্যা মনে হয়নি, ওনার মোটামুটি ব্লিডিংটা বন্ধ হয়ে গেছে প্রাথমিক চিকিৎসায়। হয়তো বিভিন্ন হাত পা একটু এলোমেলো হইতে পারে বা একটু ভাঙাচোরা হইতে পারে, এই ধরনের সম্ভাবনা থেকে আমরা দুইজনকেই ইমিডিয়েট অ্যাম্বুলেন্সে করে আমরা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দিছি। এবং সাথে এখানে উপজেলার যারা পৌরসভার গাড়িতে ছিল, ওই ড্রাইভার সহ আরেকজন ছেলেকে গাড়ির সাথে যারা ছিল দুইজনকে আমরা পাঠিয়েছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। তবে এখানে যে বিষয়টা একটু আমি উল্লেখ করতে চাই, প্রত্যেকে এই বিষয়টা, যেহেতু ওনাদের গার্ডিয়ান বলতে কেউ এখানে নাই বা ওদের অভিভাবক, মা বাবা, ভাই বোন বা ফ্যামিলি মেম্বার্স, সেক্ষেত্রে আপনারা সবাই এটা একটু শেয়ার দিবেন। কারণ শেয়ার দিলে হবে কি, ওনাদের যদি কেউ থাকে বা ওনাদের গাড়ির নাম্বার কেউ চিনে বা ওইভাবে তারা ওখানে খবরটা পৌঁছাতে পারবে ওদের ফ্যামিলি মেম্বার্সদের। কারণ চট্টগ্রাম মেডিকেলে আমরা পাঠিয়েছি ঠিক আছে, কিন্তু ওনাদের গার্ডিয়ান ছাড়া আসলে এটা সম্ভব না। যেহেতু সম্ভব না, আপনারা প্রত্যেকে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়ে অন্তত তাদের আত্মীয় স্বজন বা ফ্যামিলি মেম্বার যারা আছে তাদেরকে একটু মেসেজটা পাঠানোর চেষ্টা করবেন। আর গাড়ির ব্যাপারে আমি আরেকটা বিষয় ক্লিয়ার করি, আমরা আসলে 2 মিনিটও দেরি করি নাই, আমরা সাথে সাথে আমরা দেখা মাত্রই, আমার মনে হয় 1-1.5-2 মিনিটের ভিতরে আমরা সিএনজিতে তুলে ফেলছি। সিএনজিতে তোলার পরে এই যে আলিফ হসপিটালে নিয়ে যাওয়ার পরে মোটামুটি একটা ওদের এখন একটা সুরাহা হয়েছে। ওরা এখন যেহেতু অ্যাম্বুলেন্সে করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে গেছে, তাহলে এখন তাদের মোটামুটি একটা ব্যবস্থা, একটা সুরাহা অন্তত হয়েছে। তবে আপনারা এই গাড়ির নাম্বার, যেহেতু গাড়ি যেহেতু আমাদের সামনে আছে, এই গাড়িটা খুব সামনের ওই ড্যাশবোর্ড থেকে সবকিছু ভেঙে গেছে, আসলে স্টিয়ারিং সহ মারাত্মকভাবে আহত হয়েছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন।
দেখেন, তো এই বিশেষ করে আমি এই জন্যই বলতেছি, গাড়ির নাম্বার যেহেতু আছে, সেহেতু হয়তো অনেকে ওনাদেরকে চিনবে। এখন আমরা তো ওনাদের ফ্যামিলি মেম্বার্স বা কারো আসলে ওইভাবে সংযোগ পাচ্ছিলাম না, বা চেষ্টা করছি ওনাদের মোবাইল থেকে বা বিভিন্নভাবে। তো যাই হোক, আপনারা একটু শেয়ার দিয়ে সহযোগিতা করবেন, যাতে ওনাদের আত্মীয় স্বজন বা কাউকে, আপন কাউকে আমরা চট্টগ্রাম মেডিকেলে পাই। ওনারা এখন, আর আরেকটা মেসেজ হচ্ছে, যারাই ওনাদের সাথে যোগাযোগ করতে চাইবে এখন, তারা হচ্ছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে এমার্জেন্সিতে যোগাযোগ করলে কুশল চাকমা সহ আরেকজন, ওনার ঋদ্ধি চাকমা নাকি কি যেন নাম, আমি একটু কনফিউজ, মানে কুশল চাকমা এটা আমার স্পষ্ট, উনি আমার সাথে কথা বলছেন। আর উনি বাদ বাকি যে আছে উনি কথা বলতে পারছেন না, কারণ ওনার একটু accident, আহত বেশি। একজনের বয়স হবে 35, যিনি একটু একজন 35 থেকে 40 হবে। উনি বেশি আহত হয়েছে। উনি হচ্ছে জিহ্বা খুব সম্ভবত, ডক্টর আমাকে যেটা বললো, আলিফ হসপিটালের যে প্রাইমারি চিকিৎসা দিতে যেখানে নিয়ে গেছিলাম, উনি বলল জিহ্বা নাকি কেটে গেছে, ওখানে সেলাই লাগবে এসে ওনার ব্লিডিংটা আসলে বন্ধ করা ওইভাবে সম্ভব হয়নি। যেহেতু সম্ভব হয়নি, তাহলে আমরা সাথে সাথে আর দেরি করি নাই, অ্যাম্বুলেন্স ব্যবস্থা করে ওইখান থেকে আমরা চট্টগ্রাম মেডিকেলের উদ্দেশ্যে পাঠিয়ে দিয়েছি। অলরেডি এতক্ষণে তারা হয়তো পৌঁছে গেছে ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা সবাই তাহলে একটু সহযোগিতা করেন শেয়ার দিয়ে, সবাই যাতে, বিশেষ করে ওদের গার্ডিয়ানকে আমরা যেন সহজে পেয়ে যেতে পারি, বা ওনারা চট্টগ্রাম মেডিকেলে গিয়ে যেন ওনারা ওদেরকে টেক আপ করতে পারে বা যা যা করা লাগে করতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
জি, যেটা বলছিলাম, দেখেন বান্দরবন হ 11-3758, এটা হচ্ছে বাইকের নাম্বার, এবং একটি ডিসকভার 125, যেটা ধারণা করা হচ্ছে একজনের বয়স 35, আরেকজনের বয়স 22-23 বছর হবে। যিনি এখানে রয়েছেন ওনার কাছে কিন্তু সব, আপনার একটু নামটা বলবেন।
হ্যাঁ, আমি ননীগোপাল দাস। আমি এখানে কনক ক্লাবের সামনে তাহারিম হসপিটালে থাকি। জি। ওইখানে আমি গাড়ি চালাই। জি। আমি রাঙামাটি থেকে এসে দেখলাম, আমার শব্দ শুনে গাড়ি সবে দাঁড় করাইছে আমারটা, তখন দেখলাম শব্দ হচ্ছে প্রচুর।
সব ডকুমেন্টস আপনার কাছে?
হ্যাঁ, আমার ওনাদের যা যা পেয়েছি সব কিছু আমার কাছে আছে, কোন হেফাজতে থাকবে, কোনো অসুবিধা নেই। আমার সাথে যেন যোগাযোগ করেন ওনারা।
জি, thank you, thank you.
ধন্যবাদ।
এই যে ওনাকে দেখতে পেলেন, উনি সহ হেল্প করে দেখেন ওনাকে, আসলে ছেলেটাকে দুজনকেই এখান থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এবং বিশেষ করে ভিডিওটা শেয়ার করবেন। এবং এই যে বান্দরবান হ 11-3758 এই নাম্বার যাদের, এই বাইকটি যাদের, অবশ্যই যোগাযোগ করবেন। আমার এই দাদা আছেন এখানে, Hathazari উপজেলার সামনে তাহরিম হসপিটাল যেখানে ছিল সেখানে আসলেই ওনাকে পেয়ে যাবেন। ওনার নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওনার সাথে যোগাযোগ করে যা যা উনি পেয়েছেন, বাইকের চাবি সহ সবকিছু বুঝিয়ে দিবেন, এইটুকু আশাবাদ ব্যক্ত করে এবং সকলে সাবধানে গাড়ি চালানোর বিষয়টি বলবো। খুব দ্রুত গতিতে এসে পেছন থেকে মেরে দিয়েছে। আসলে এখানে গাড়ি যে ময়লার ভাগাড় থেকে ময়লাগুলো নিচ্ছিল, সেই গাড়িটা দাঁড়িয়েছিল, কিন্তু বাইকের গতি অধিক থাকায়, যেটা প্রত্যক্ষদর্শীরা জানালেন, বাইকের গতি অধিক থাকার কারণে তিনি আসলে নিয়ন্ত্রণ করতে পারেননি, সরাসরি গাড়ির সাথে পেছনে মেরে দিয়ে দুজনই গুরুতর আহত হয়ে এই মুহূর্তে Hathazari চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে তাদেরকে প্রাথমিক চিকিৎসা দিয়ে। এ হচ্ছে অবস্থা। Hathazari কনক কমিউনিটি সেন্টারের সামনে এই ঘটনাটি ঘটেছে, উপজেলা সংলগ্ন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।